আই সারা তালেবার বাপ আইসই না, ইয়া দেখ ত্রাগুয়া করিয়া।
ইয়া আল্লাহ,
আর আমার বাপ মারা গেছে, আমার বাপ 6 মাস হয়েছে মারা গেছে। আল্লাহ আই যাইয়া দেখলাম রে উয়াইয়া।
ইয়া আল্লাহ,
আল্লাহ খাস করি আল্লাহ আপনার মাই বাপ রে মাফ করি দাও, কবরবাসী মাই বাপ রে জান্নাতবাসী করে দাও। আল্লাহ ইনর এগুতা তালেবারে বেকার বানাইও না। আল্লাহ মেসা বগলে মানুষে চলাফেরা করো, মেসা বগলে বড় এলামি করো।
ইয়া আল্লাহ,
আল্লাহ আমি দেখছি মেসা বগলে জেলা উড়িতরা মিন্দিতরা খাইতরা, দুনিয়াত মনে হয় কোনো মানুষে ইলা সাক্ষী শুনতে আসে না রে আল্লাহ। আল্লাহ আমরা তুলার মাঝে তুমি শান্তি দিলাও, বরকত দিলাও রে আল্লাহ। আল্লাহ 27 বরস ধরি ওয়াজ করি, ফুয়ামারার ফুলের তলে দি যাইতে ইয়াই দয় হারুন রশিদ মার্কেটও একটা বার দাওয়াত পাইলাম না। আয় আল্লাহ আমার পীর সাহেব এবার তান দিলর মাঝে তুমি জাগাইয়া দিছ, তোমার নবীর ওয়ারিস আলিম জানিয়া অত সম্মান দিয়া নিয়া দোকান কথা খোয়া নিল আইসেন। আল্লাহ আমার খোয়া আর সারার হুনারে আমল করবার তৌফিক দেও। ই মুদরসা খান হেফাজত ফরমাও, ই মুদরসা খানের যত জরুরিয়ত আছে গাইব তনে ইমদাদ করো। ই মুদরসা খান যেইন দান করছেন জায়গা জমিন মাটি আল্লাহ এনরে হায়াত বাড়াইয়া দাও, বংশাবংশীর মুর্দেগান দে জন্নত পাশে করে দাও, তান আওলাদ জন গোষ্ঠী অলিয়া আওলাদ রে মাফ করে দাও। যত মানুষের সাহায্য করছেন দুনিয়া তো সাহায্য করিও। ইনর মুআল্লিমিন মুতাআল্লিমিন হলো রিজেকর জামিনদার আপনি বনি যাও। আল্লাহ আমরার বেমারি আজারি হলোর বেমার দিয়ে শিফা করি, অভাবী হলোর অভাব রে দূর করে দাও, ঋণগ্রস্ত হলোর ঋণ মারবার তৌফিক দাও, নিরাশ্রয় রে আশ্রয় দাও, বেরোজগার রুজির তৌফিক দাও। আল্লাহ আমার ভাই হযরত মাওলানা আয় আল্লাহ পীর ফখরুদ্দিন সাহেবের হায়াত বাড়াইয়া দাও। তোমার বন্দায় বড় মেহনত মশক্ত করেন মাদ্রাসা হলো। আল্লাহ তোনাই মাঝে বরকত দাও, মালো বরকত দাও, ইজ্জত বরকত দাও। আল্লাহ এই মুদরসা খান জেলা চললে দেশ দুনিয়া দেশবাসী সারা খুশ হয়, ওলা চলবার তৌফিক এনায়েত ফরমাও। একজন শিক্ষক রে আল্লাহ তুমি ইনর গুলামি তনে হরাইও না, একজন তালেবার এইখান তনে বরবাদ বানাইয়া নিও না। আল্লাহ মা বাপে বড় আশা করে দিছ, এগুতা হরুতার ইন্তনে তুমি বরবাদ করিও না। আল্লাহ এগুতা হরুতার জীবনটা নষ্ট করিও না। হাকগুলিরে হাফিজ কারি বানাইয়া গৌস কুতুব আলী আবদাল বানাইয়া তার মা বাবার মনের হুয়া মা আশা আকাঙ্ক্ষারে পুরা করি দাও। আয় আল্লাহ এই মাদ্রাসা তনে বড় বড় আলিম, বড় বড় হাফিজ কারি গৌস কুতুব আলী আবদাল হলোর জন্ম দিও।
লোকখানে আমরা কবরবাসী মাই বাপরে মাফ করে দাও, জিন্দা মাই বাপের হায়াত বাড়াইয়া দাও আল্লাহ, দেশ ও শান্তি আনিয়া দাও আল্লাহ। আমরার দেশ মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, মারাঠি, গুজরাটি, নেপালি বহু জাতির দেশ, সারারে এক আর নেক হইয়া চলবার তৌফিক দাও। ও আল্লাহ, তোমার কাছে একটা ভিক্ষা দিয়া মুসলমানের ফুয়াইন ফুড়িতে স্কুল কলেজে matric, higher secondary, BA, MA, physics, chemistry বিভিন্ন ধরনের পরীক্ষা দিতে কামিয়াবি নসিব ফরমা। আমরার গুনার কারণে জমিনে আমরা বেইজ্জত করিও না, আমরার গুনার কারণে গাড়ি গুড়ার তলে ফেলাইও মারিও না আল্লাহ। গুনার কারণে আল্লাহ মেডিকেল উতাইয়া মারিও না আল্লাহ। গুনার কারণে আল্লাহ মানুষের চকুর দুলাবালি বানাইও না আল্লাহ। গুনার কারণে আমরা আওলাদ আল্লাহর জিন্দগিরে বরবাদ করিও না। আমরার গুনার কারণে কবরবাসী মাই বাপরে কষ্ট দিও না। আমরার গুনার কারণে আল্লাহ বড় বড় বেমার দিয়ে মারিও না
আল্লাহ আল্লাহ
আল্লাহ। তোমার কাছে ভিক্ষা চাই, রাইতে নিচায় চলাফেরা করি আল্লাহ, আসমানি জমিনি বলিয়াত মাসাইব তনে আমরা সারারে বাসাইয়া নিবাইয়া রাখিও আল্লাহ। আয় আল্লাহ, রইছে 50-60টা ওয়াজ বুকিং, ওগুনটা সুন্দর শুয়া করবার তৌফিক দাও। জেলা যে মাত মাতিলে দশর দেশর আল্লাহ তুমি খুশ নবী খুশ থাকো, আল্লাহ মাত কথাই আমরা মুখে দিয়ে আনবার দিও আল্লাহ। তোমার কাছে শেষ আরজু দিয়া, যত মানুষরে তোমার বাড়িত নিছো বারবার নিও।
আল্লাহুম্মা
বড়
আল্লাহুম্মা আমিন।
উয়া মা তোমার বাড়িত যাইতাম আল্লাহ, গরিবর ঘরে জন্ম দিছে যাইতাম পারিয়ান না।
আল্লাহ আল্লাহ
হাজি গুরু হজ যাই নুবাইয়া দেখি চকুর পানি ফেলা আল্লাহ।
আল্লাহ
নবী নবী হইয়া রাইতে দিনে নবীর খেদমত করিয়ার নবীজির বাড়ি না দেখাইয়া মত করিয়া
আল্লাহুম্মা
আল্লাহ একটা নবীজির খসুয়া জালির সামনে নিয়া আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হইয়া মত করি আল্লাহ। আয় আল্লাহ, যতদিন পর্যন্ত এহরামর কাপড় লাগানি লইছো না অতদিন পর্যন্ত কাফনের কাপড় খান লাগানি লইও না
আল্লাহুম্মা
আল্লাহ। যারা রে নিছো বারবার নিও, আমরা যারা গেছি না মরার আগে একটা বার নিও। তোমার ঘর খালা খানায় কাবার সামনে নিয়া লাব্বাইক আল্লাহুম্মা লাকা লাব্বাইক ইন্নাল হামদা নি'মাতু লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা। আল্লাহ আল্লাহ হজরে আসদে সুমা খাওয়াইয়া মারিও আয় আল্লাহ, সফা মারা দৌড়াইয়া মারানি লুয়াইও, জমজমর কুয়াত নিয়া উবা করাইয়া পানি খাওয়াইয়া মারানি লুয়াইও, আরবার মাটো নিয়া গুনাহ মাফ করি আমরা রে মারিও। আয় আল্লাহ, খাস করি আল্লাহ তোমার বন্দা জনাব আলহাজ হারুন রশিদ সাহেব মসজিদ মুদরসা কবরিস্তান ঈদগাহ সারা দিছ। আল্লাহ তোমার বন্দার হায়াত বরকত দাও, ভালো বরকত দাও, তান আহলে আহল ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা হলরে মাফ করি দাও, তান খেদমত করবার ফরমা বরদার না ফরমান আওলাদ বানাইও না আল্লাহ। আল্লাহ অনেক মানুষে বিদেশি মানুষে চাউল টাকা পয়সা যতই দিছ নি কেন আল্লাহ, যারা পয়সা দিছে কোনোদিন পকেট খান খালি করিও না, যারা চাউল দিছে তার জমিন খান দান না ধরাইও না আল্লাহ, বেশ বেশ করে ধরাইও। আয় আল্লাহ, যত মানুষে যত যা সাহায্য করছ, প্যান্ডেল বানানি সাহায্য করছ, তনাইত বরকত দিও, আতো বরকত দিও, জবানও বরকত দিও, শরীরও বরকত দিও। আয় আল্লাহ, তোমার কাছে শেষ ভিক্ষা দিয়া যে ইট বালি আরো যতটা দিছ তার দুনিয়া খেরাত খান সাহায্য করিও আল্লাহ।
ইট বালি দিয়ে সাহায্য করতে মানুষের।
আল্লাহ শেষ একটা আর যদি আর তোমার গেছে আল্লাহ, যারা আমরা মসজিদ মুদরসার লগে আদাওতি রাখে তুমি তারা হেদায়ত করো, আর হেদায়ত করো না ধ্বংস করো আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আল্লাহ আমরা তোমার গুলাম, তোমার ইবাদত খানা মসজিদ। আল্লাহ আমরা ইবাদত করি, নামাজ পড়ি, তোমার মসজিদের হেফাজত তুমি করবা, মসজিদের হেফাজত তুমি করবা, মুদরসার হেফাজত তুমি করবা। আমরা রে উসিলা দিছো আল্লাহ, মানুষ দিয়া সাহায্য করাইয়া ইটা জমিনও একটাই না রে আল্লাহ। যে সময় হায়াত শেষ হয়ে যাব আমরা শেষ উদাহরণ হওয়াই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। আল্লাহ শেষ একটা আরজু দিয়ার আল্লাহ, এই মাদ্রাসার ছাত্র হল আর শিক্ষক হল দিনে রাইতে কষ্ট করতরা, বোর্ডিং সিস্টেম মাদ্রাসা। আল্লাহ ইতার কষ্ট রে মেহনত রে তুমি বেকার করিও না। আইজ কয়েকজন হাবিচ্চা বলরে দস্তারবন্দি দিছ, সদিন দেখছি এক ওয়াজ দস্তারবন্দি দেবার কয়টা হরুতায় খালি আশিতরা, আর এক হরুতায় মাথাত পাগড়ি লইতে খালি চকুর পানি আব হইয়া ছাড়িছে। আল্লাহ এগু হরুতায় চকুর পানি আব হইয়া ছাড়িছে। আমি ওয়াজ বাদে নিয়ে তারে ডাক দি জিজ্ঞার করলাম, ওরে বা তুই নত খান দিলে কেনে? কইল হুজুর আমার বাপে আমার আল্লাহ ইনর এগুতা তালেবারে বেকার বানাইও না। আল্লাহ মেসা বগলে মানুষে চলাফেরা করো, মেসা বগলে বড় এলামি করো।
আল্লাহ আমি দেখছি মেসা বগলে জেলা উড়িতরা মিন্দিতরা খাইতরা, দুনিয়াত মনে হয় কোনো মানুষ ইলা সাক্ষী শুনতে আছে না রে আল্লাহ। আল্লাহ আমরা তুলার মাঝে তুমি শান্তি দিলাও, বরকত দিলাও রে আল্লাহ। আল্লাহ আমার ইউটিউবার ভাইয়াই রাইতে নিশায় উগুমা রইয়া ওয়াজ উনি আলিমগলর ওয়াজ ছাড়ইন, আল্লাহ তার মেহনত মুশক্কত রে কবুল ফরমাও, হক কথা খানাই ছাড়িবার তৌফিক দিও। আয় আল্লাহ যেটা ভাইয়াইতে ওয়াজের বাদে কমেন্ট করইন দেখছি বাদ বাদ, আল্লাহ তারারে তুমি হেদায়ত করো, আল্লাহ হেদায়ত করো, আল্লাহ হেদায়ত করো। আল্লাহ আমরা কুরআন হাদিসের কথা হই, বাইরে কোনো জিনিস হই না। আল্লাহ আল্লাহ আমরা রে মাফ করিও, যে জিনিস হইলে মানুষের দশর বালা হয় ওখান আমরা রে খোয়ানি লুয়াইও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া।